আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা সবক নাম্বার পাঁচ এক আলিফ মদের পরিচয় শিখব। তো এর আগে আমরা সবক চারটা শিখছি। তো যদি আপনারা সে চারটি সবক না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। সেখানে আমরা হরকত এবং আরবি হরফগুলো ভালো করে চিনছি বা শিখছি। তো অবশ্যই আপনারা সে চারটি সবক দেখে নেবেন। এখানে দেখুন লেখা আছে মদ অর্থ টানিয়ে পড়া, অর্থাৎ মদ অর্থই টেনে পড়া, অর্থাৎ সেখানে আমরা টান দিব। যেখানে মদের হরফ আসবে সেখানে অবশ্যই টান দিব, অর্থাৎ হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলে। আমরা শিখছি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, ঠিক সেই হরকত উচ্চারণটা আমরা টেনে পড়বো, এটাকে মদ বলা হবে। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এক আলিফ মদ হচ্ছে তিন প্রকার, অর্থাৎ মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। অর্থাৎ এক আলিফ টেনে পড়া যাবে এমন মদ হচ্ছে তিনটা। তার মধ্যে প্রথমটা নাম হচ্ছে মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। মধ্যে তবাইয়ের বিবরণ, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়, অর্থাৎ এভাবে যদি জবরের বাম পাশে খালি আলিফ আসে তাকে মদের হরফ বলা হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, যদি জেরের পর জজমালা ইয়া আসে এটা মদের হরফ। পেশের পর যদি জজমালা ওয়াও আসে তাহলে এটা মদের হরফ হবে। অর্থাৎ জবরের পর খালি আলিফ, জেরের পর জজমালা ইয়া এবং পেশের পর জজমালা ওয়াও হইলে তাকে মদের হরফ বলা হবে। আর মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু, এভাবে আমরা এক আলিফ টেনে পড়ব। মদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। অর্থাৎ আমরা এগুলাকে এক আলিফ টান দিব, আর এই মদের নাম হচ্ছে মধ্যে তবাই। যেমন নুন ওয়াও পেশ নু, হা ইয়া জের হি, নু হি, হা আলিফ জবর হা, নু হি হা। তো এইভাবে যদি পেশের পর জজমালা ওয়াও, জের পর জজমালা ইয়া, জবরের পর খালি আলিফ আসে সেটাই মধ্যে হরফ, সেখানে আমরা এক আলিফ টান দিব আর তাকে বলা হবে মধ্যে তবাই। অর্থাৎ জবরের পরে খালি আলিফ আসলে তাকে মধ্যে হরফ বলা হবে, আর মধ্যে হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে দেখুন লেখা আছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ বা মধ্যে তবাই হবে, আর মধ্যে তবাই এক আলিফ টানিয়ে পড়িতে হবে। আমার সাথে পড়েন, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, ঝা আলিফ জবর ঝা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد আলিফ জবর সা, ضاد আলিফ জবর দ, তা আলিফ জবর তা, ظ আলিফ জবর য, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। তো এইভাবে আমরা সুন্দর করে এই মদ হরফগুলো টেনে পড়ব। তো জবরের পর যদি খালি আলিফ আসে তাহলে তাকে মদ হরফ বলা হয়, মদ হরফ এক আলিফ টেনে পড়তে হয়। আর এক জবর এক জের এক পেশ আসলে তাকে হরকত বলা হয়, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। যেমন তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, তাতে টান দেব বাতে টান দেব না, তা বা। খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা। ঝা আলিফ জবর ঝা, দাল জবর দা, ঝা দা। হা আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা, হা সা বা। জিম আলিফ জবর জা, হা জবর হা, জা হা, দাল জবর দা, জাহাদা। জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা জবর হা, জুনাহা। ফা জবর ফা, র আলিফ জবর র, ফা র, গইন জবর গ, ফা র গ। শিন আলিফ জবর শা, র জবর র, শা র, বা জবর বা, শা র বা। صاد আলিফ জবর সা, বা জবর বা, সাবা, র জবর র, সাবার। কফ আলিফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, তা জবর তা, আইন আলিফ জবর আ, তা আ, লাম জবর লা, তাআলা। খ আলিফ জবর খ, দাল জবর দা, খ দা, আইন জবর আ, খ দা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, হা জবর হা, ইযা হা, সিন জবর সা, ইযা হাসা, দাল জবর দা, ইযা হাসাদা, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মালা, হা আলিফ জবর হা, মালাহা, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, ইউ ক, লাম পেশ লু, ইউকালু। জেরের বাম পাশে জজমুল্লাহ ইয়া মদের হরফ, অর্থাৎ মদ্দে তবাই এক আলিফ টানিয়ে পড়িতে হয়। অর্থাৎ যদি এইভাবে জেরের পর জজমুল্লাহ ইয়া আসে, জেরের পর জজমুল্লাহ ইয়া, তাহলে তাকে মদে হরফ বলা হবে, আর মদে হরফ এক আলিফ টেনে পড়তে হবে। যেমন বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, র ইয়া জের রি, ঝা ইয়া জের ঝি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضاد ইয়া জের ضي, طا ইয়া জের তি, ظا ইয়া জের ظي, আইন ইয়া জের ই, غين ইয়া জের গি, ফা ইয়া জের ফি, قاف ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, ইয়া ইয়া জের ই। তো এইভাবে যদি জেরের পর জজমলে ইয়া পাই তাহলে সেখানে আমরা টান দেব। হামজাহ জবর আ, খ ইয়া জের খি, আখি, হা জের হি, আখিহি, এভাবে। হামজাহ জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি, আরিনি, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, ইয়া জের বি, কিতাবি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। র আলিফ জবর র, ঝা জের জি, রাজি, কফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউয়া, র ইয়া জের রি, ইউয়ারি, ইউয়ারি। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, হা জের হি, বানিহি। আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশ লু, তামাসিলু, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদ হরফ হয়, এই বিষয়টা শিখব। অর্থাৎ যখনই আপনারা পাবেন যে এইভাবে পেশের পর জজমালা ওয়াও আসছে, সেটাই মদ হরফ, আর তাকে বলা হবে মদ্যে তবাই। আর এই মদ্য হরফে আমরা এক আলিফ টেনে পড়ব। এর আগের ভিডিওগুলোতে আমরা জবরের বাম পাশে খালি আলিফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া মদ হরফ শিখছিলাম। তো সেই ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আর আজকে শিখব পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে তাকে মদ হরফ বলা হবে, আর মদ হরফ হয়ে এক আলিফ টেনে পড়তে হবে। তো আমরা যদি পড়েন বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, ঝা ওয়াও পেশ ঝু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ লু, তা ওয়াও পেশ তু, ظ ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ ভু, হা ওয়াও পেশ হু, ইয়া ওয়াও পেশ ইউ. তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। অর্থাৎ যখনই পেশের পর জজমালা ওয়াও পাবেন তখনই বুঝবেন সেটা মধ্য হরফ, আর মধ্য হরফ হলে এক লিপ টেনে পড়তে হবে। আমরা মধ্য হরফ দিয়ে শব্দ গঠন শিখব। আমরা সবাই জানি মধ্য হরফ হচ্ছে তিনটা, আলিফ ওয়াও ইয়া। যখন জবরের পরে খালি আলিফ আসবে, পেশের পর জজমালা ওয়াও আসবে এবং জেরের পর জজমালা ইয়া আসবে, তখন তাকে মধ্য হরফ বলা হবে। আর মধ্য হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু, ক টান হবে, লু টান হবে, কলু। ইয়া জবর ইয়া, তা ওয়াও পেশ তু, ইয়া তু, বা ওয়াও পেশ বু, ইয়া তু বু, ত ওয়াও পেশ তু, রা পেশ রু, তু রু, নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু, ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়া তু, রা জের রি, ওয়া তু রি, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, রা জবর রা, ফুজুরা, হা আলিফ জবর হা, ফুজুরাহা, ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম ওয়াও পেশ মু, ওয়াসামু, দাল জবর দা, ওয়াসামুদা, হা আলিফ জবর হা, রা ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু, কফ আলিফ জবর ক, রা ওয়াও পেশ রু, কারু, নুন পেশ নু, কারুনু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু।